আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি হতে যাচ্ছ, তো তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে, হ্যাঁ, তো এই বিষয়ে তোমাদের the daily ক্যাম্পাসে তোমরা যদি একটু লক্ষ্য করো, যা ডেইলি ক্যাম্পাসে তোমাদের একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে। তো প্রতিবেদনটা কখন প্রকাশ হয়েছে, এটা হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এখানে কি কি বলছে যে তোমার মেডিকেল এবং ডেন্টাল ভর্তি বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে, হ্যাঁ, এখানে কি কি বলছে আমি তোমাদেরকে বিস্তারিত সব কিছু পড়ে শোনাবো। তো তোমাদের সকল আপডেটের জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদি নিচে লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ দেশের সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল ভর্তি বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। হুম সরকারি বেসরকারি মেডিকেল কলেজের আসন কমানো নিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন না মেলায় বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করতে পারেনি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। বৃহস্পতিবার ছয় নভেম্বর স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের একটি সূত্রে জানিয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি মেডিকেল কলেজ প্রায় আটশো আসন কমানোর নীতিগত সিদ্ধান্ত হয়েছে। মানে তোমাদের আসন কিন্তু কমতে চলেছে, ঠিক আছে, আটশো আসন, মানে তোমরা অনেক প্রিপারেশন নেওয়ার পরও চান্স পাবো না। তবে এই বিষয়ে এখনও স্বাস্থ্য উপদেষ্টারা অনুমোদন মেলেনি, ঠিক আছে। এই অবস্থায় ভর্তি আবেদন অথবা বিজ্ঞপ্তি প্রকাশ কোনোটি করা অনুমোদন দেয়নি মন্ত্রণালয়। আগামী সপ্তাহে শুরুতে উপদেষ্টার অনুমোদনের পর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখা শর্তে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আগামী আমাদের আগামী রবিবার নয় নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। মানে নয় নভেম্বর পরে তোমাদের ভর্তি ইয়াটা বিজ্ঞপ্তিটা দিয়ে দেওয়া হবে। আমরা চেষ্টা করছি রবিবারের মধ্যে আসনের সংখ্যা কমানো সংক্রান্ত অনুমোদন নেওয়া। অনুমতি দিলেই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এদিকে এবার মেডিকেল ডেন্টাল ভর্তি আবেদনের সময় তিনটি অপশান থাকবে, একটি শুধু মেডিকেল, আরেকটি মেডিকেল প্লাস ডেন্টাল, আর শেষ অপশানটি হিসেবে থাকবে শুধু ডেন্টাল। শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো অপশানে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ অংশ নিতে পারবে, ঠিক আছে। সূত্র মতে কোনো শিক্ষার্থী যদি আবেদনের সময় শুধু মেডিকেল অপশান দেয় তাহলে তার সামনে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজ আসবে। কেউ যদি শুধু ডেন্টাল দেয় তাহলে তার সামনে ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ কলেজের ডেন্টাল ইউনিট মিলিয়ে নয়টি প্রতিষ্ঠানের নাম দেখাবে।
আর কেউ যদি medical plus dental option click করে তাহলে তার সামনে মোট ছিচল্লিশটি প্রতিষ্ঠান আসবে। এখানে তিনি তার পছন্দক্রম দেবেন। হুম সূত্রে আরও জানা যায়, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মানহীন ও সক্ষমতা নেই এমন বেশ কয়েকটি মেডিকেল কলেজের আসন কমানো হয়েছে। গত ছাব্বিশে অক্টোবর ভর্তি কমিটির সবাই সিদ্ধান্ত অনুযায়ী সরকারি মেডিকেলে চারশো আটটি এবং বেসরকারি মেডিকেলে চারশো আটটি আসন কমানো হয়েছে, অর্থাৎ সরকারি বেসরকারি মিলিয়ে আটশো ষোলোটি আসন কমানো হয়েছে। ইতিমধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষায় পূর্ণাঙ্গ নীতিমালা প্রকাশ করেছে Bangladesh Medical and Dental Council B M D C. নীতিমালা অনুযায়ী এবার দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো এর মধ্যে একশো নম্বর যাচাই হবে এসএসসি, এইচএসসি ও সমান পরীক্ষায় মোট জিপিএর ভিত্তিতে। এছাড়াও আবেদনের জন্য ওই দুই পরীক্ষায় মোট জিপিএ সর্বনিম্ন আট পয়েন্ট ফাইভ জিরো নির্ধারণ করা হয়েছে। মানে তোমরা যদি আট পয়েন্ট ফাইভ জিরোর নিচে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবা না। একই সাথে বিজ্ঞান বিভাগের কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তবে পশ্চাৎপদ গোষ্ঠীর ক্ষেত্রে জিপিএ নির্ধারণ করা হয়েছে আট। হুম এবার দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা মেডিকেল আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সাধারণত সেকেন্ড টাইম ভর্তিচ্ছুদের ক্ষেত্রে তিন নম্বর এবং মেডিকেলে ভর্তি থাকা সেকেন্ড টাইম ভর্তিচ্ছুদের ক্ষেত্রে পাঁচ নম্বর কাটা হবে। এছাড়া প্রতিটি ভুল উত্তরের জন্য কাটা হবে জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর। লিখিত পরীক্ষায় একশোটি প্রশ্নের মধ্যে জীববিজ্ঞানের তিরিশ, রসায়ন পঁচিশ, পদার্থবিজ্ঞান পনেরো, ইংরেজি পনেরো এবং সাধারণ জ্ঞান, প্রবণতা ও মানবিক গুণাবলী মূল্যায়নের পনেরো নম্বর নির্ধারণ করা হয়েছে। পাস মার্ক নির্ধারণ করা হয়েছে চল্লিশ। পরীক্ষা হবে এক ঘন্টা পনেরো মিনিট। এছাড়াও এবার ভর্তি ক্ষেত্রে পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য এক এবং অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে। এছাড়া বিদেশি শিক্ষার্থীদের মধ্যে সার্কভুক্ত দেশের জন্য মোট একশো পঁচিশ ও নন সার্কভুক্ত দেশের জন্য নিরানব্বইটি, মোট দুইশো চব্বিশটি আসন সংরক্ষণ করা হয়েছে। তো তোমাদেরকে সম্পূর্ণ পড়ে শোনালাম তোমাদের কত জিপিএ লাগবে এবং কিভাবে নম্বরের ভিত্তিতে তারা পরীক্ষা নেবে, ঠিক আছে? তো তোমরা প্রস্তুত হয়ে যাও। তোমাদের আবেদনের যে টাইমটা, তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা আগামী সপ্তাহে প্রকাশ করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।